আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইলের ভাষা কীভাবে পরিবর্তন করবেন সেটাই দেখাবো। মোবাইলের মধ্যে ল্যাঙ্গুয়েজ কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখাবো। আপনারা হয়তো দেখেছেন আপনার মোবাইলে হয়তো সেটিংস থেকে ভুল করে হয়তো আপনাদের ভাষা পরিবর্তন হয়ে গিয়েছে, এবার আপনাদের সমস্যায় পড়েছেন, এবার আপনার ভাষা পরিবর্তন করতে পারছেন না, কীভাবে এটা করবেন সেটাই দেখাবো। এখানে সেটিংস ওপেন করছেন তখন এরকমভাবে ভিন্ন ধরনের হয়তো ভাষা কিন্তু আপনার সামনে আসছে। এবার এই ভাষাটি কীভাবে আপনার পরিবর্তন করবেন সেটাই দেখাবো। মাত্র 2 মিনিটের মধ্যে কিন্তু এটা করতে পারবেন খুবই সহজে। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের এখানে ল্যাঙ্গুয়েজ যদি আপনারা সার্চ করেন সেটাও কিন্তু আপনারা পাবেন না। এবার সেই ভাষাতে আপনারা সার্চ করলে পরে সেটা পাবেন। এবার যেহেতু আমি এখানে সেটিংস খুঁজে পাচ্ছি না, এখান থেকে দেখতে পারবেন এইরকম ধরনের ইন্টারফেস শো করছে। এবার সেটিংস কীভাবে খুঁজবো, বা সেটা খুঁজতে হলে পরে এখানে আপনার নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখানে দেখবেন সিস্টেমের সেটিংস যেটা আইকন ছিল এটা আপনি এখান থেকে দেখে নেবেন। এটাই আপনারা ক্লিক করে দেবেন, সিস্টেমের দেখবেন আইকন দেওয়া থাকবে, সিস্টেম অপশানে চলে যাবেন। কেননা আপনাদের এরকম ছিল, এখানে আপনারা দেখবেন এখানে একটা অপশান থাকবে জি বোর্ড বলে লেখা থাকবে আপনাদের সেই ভাষার সেটিংসের কাছে। আপনাদের অবশ্যই এখানে জি বোর্ড অপশানে ক্লিক করতে হবে। যারা এটা পাচ্ছে না তারা অবশ্যই এই সেটিংসে গিয়ে জি বোর্ড অপশানে ক্লিক করবেন। প্রথম থেকে আমি আপনাদের দেখাচ্ছি আর একবার। এখানে ধরুন আপনারা সেটিংসটিকে ওপেন করলেন, প্রথমে ওপেন করার পর যেরকম আপনাদের নর্মাল সেটিংস ওপেন হয় ঠিক আপনি এরকমভাবে সেটিংস ওপেন করলেন। ওপেন করার পর এখানে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে সেটিংসের আইকন দেখতে পারবেন, এটা হচ্ছে আপনাদের সিস্টেম সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন জি বোর্ড বলে লেখা রয়েছে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকমভাবে কিন্তু দেখাবে যে ভাষাটা আপনাদের প্রথমে রয়েছে এটাকে হচ্ছে আপনাদের সেই ভাষা। এবার অন্য কোনো যদি ভাষা আপনার অ্যাড করতে চান আপনার মোবাইলে, তাহলে অ্যাড অপশানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে প্রচুর ভাষা কিন্তু পেয়ে যাবেন, সেই ভাষা কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। যেহেতু আমার ইংরেজি ছিল আমি তার জন্য কী করবো, ইংরেজি সেট করবো। এবার সেটা করতে হবে এরকমভাবে আপনার হোল্ড করবেন, করার পরে একটু ওপরের দিকে এরকমভাবে তুলে দেবেন, বা তুলে দিলেই দেখবেন এগুলো কিন্তু ইংরেজি আবার আগের মতন হয়ে যাবে। এবার আমি আপনাদের ব্যাক করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইল কিন্তু আবার ঠিক হয়ে গেল। মোবাইলে যে সমস্যাটি হচ্ছিলো আপনাদের এই অপশানে গিয়েও করতে পারবেন, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট অপশান রয়েছে, এটাই আপনাদের হচ্ছে মেন অপশান যেটা আমি আপনাদের বললাম। এবার এটা কোথায় রয়েছে সেটাও দেখাচ্ছি, যেটা আমি আপনাদের দেখালাম। এখান থেকে ব্যাক আসছে, আসার পর এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলটি এরকমভাবে লোডিং নিচ্ছে এবং ভাষা কিন্তু চেঞ্জ হয়ে গেল পুরোপুরিভাবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনার মোবাইলের ভাষা কিন্তু পরিবর্তন করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবার বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আমি মোবাইলের সেটিংসটিকে ওপেন করছি, যেরকম নর্মাল ওপেন হয় ঠিক ওরকম। প্রথমে আপনাদের কী ছিল এইগুলো আপনাদের এই দিকে দেখাচ্ছিলো। এবার এখান থেকে আমি যেগুলো দেখালাম সেটিংসগুলো এখান থেকে দেখতে পারলেন। এখানে দেখবেন এই আইকন যেটা ছিল এটা হচ্ছে আপনাদের সিস্টেমের সেটিংস, এই অপশানে ক্লিক করতে বলেছিলাম। এই অপশানে ক্লিক করার পর এখানে তৃতীয় নম্বর অপশান যেটা ছিল আপনাদের জি বোর্ড লেখা রয়েছে, এই অপশানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটের অপশান ছিল, এই অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের ল্যাঙ্গুয়েজ অপশান কিন্তু ছিল। তারপর এখান থেকে আপনারা চেঞ্জ করলে পরে এরকমভাবে দেখবেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে দেখতে পারেন এরকম চেঞ্জ হয়ে যাবে এবং এখান থেকে আপনারা এরকমভাবে চেঞ্জ করতে পারবেন খুবই সহজে। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাদের এরকম সমস্যা হচ্ছে খুব সহজে তারা ঠিক করে নিতে পারবে।